নমস্কার, আমি Santanu Patra. আপনারা এখন দেখছেন AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা শিখন নকশা ফর্টি থ্রি। বিদ্যালয়ের নাম, নিজের নাম, বিদ্যালয়ের নাম লিখবেন। শ্রেণী দশম শ্রেণী থেকে নিয়েছি, সময় চল্লিশ মিনিট। শিক্ষকের নাম, তারিখ নিজের মতো করে লিখবেন। বিষয় গণিত, পাঠ একক হচ্ছে ভেদ, উপ একক দেখুন এটাকে দুটো ভাগে ভাঙা হয়েছে। আজকের আমাদের যে পাঠটা সেটা স্টার চিহ্নিত দিয়েছি এবং নিচে লিখেছি আজকের পাঠ স্টার চিহ্নিত অংশ। শিখনের লক্ষ্য ও উদ্দেশ্য স্মরণ করা, ডান দিকে দেখুন দুটো পয়েন্ট আছে, এই দুটো পয়েন্টই আপনারা লিখুন। অনুধাবন করা, এখানেও দুটো পয়েন্ট আছে, যেমনভাবে এগুলো লেখা আছে সেই সেরকমভাবে আপনারা এগুলো লিখবেন। প্রয়োগ করারও দুটো পয়েন্ট আছে এবং সেরকমভাবে এটা লিখবেন। বিশ্লেষণ করা, বিশ্লেষণ করারও দুটো পয়েন্ট আছে এবং এই দুটো পয়েন্টকে আপনারা লিখবেন। মূল্যায়ন করার দুটো পয়েন্ট আছে আর সৃজন করার দুটো পয়েন্ট আছে। এগুলো লেখার পর আমরা চলে আসছি পাঠের প্রেক্ষিতে শিক্ষার্থীর বিশ্লেষণ। বর্তমান পাঠের পর শিক্ষার্থীদের নিম্নলিখিত প্রশ্নগুলি করা হবে। চারটে প্রশ্ন রেখেছি। সরল সম্পর্ক বলতে কী বুঝো, ব্যস্ত সম্পর্ক বলতে ধারণা দাও, ধ্রুবক বলতে কী বোঝো, যৌগিক অনুপাত কী। শিখন সহায়ক উপকরণের প্রস্তুতি, পাঠ্য বই গণিত প্রকাশ দশম শ্রেণীর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পাঠ সহায়ক উপকরণ চক, ডাস্টার, কৃষ্ণফলক। শিখন কৌশল, শিখন ক্ষেত্র আর প্রাসঙ্গিক কৌশল, সরল ভেদ সম্পর্ক ধারণা ও প্রমাণ, এখানে আলোচনা পদ্ধতি একটু রাখা হয়েছে। তারপর শিক্ষণ শিখন প্রতিপাদন, সাধারণ প্রতিপাদন হচ্ছে চক, ডাস্টার, কৃষ্ণ ফলক ইত্যাদি। ব্যস্তভেদ সম্পর্কে ধারণা, এখানে প্রতিপাদন পদ্ধতি, পদ্ধতিটা লেখার পর এখানে একটা জিনিসকে চেটানো হয়েছে এবং কাগজের মতো এগুলো পাওয়া যায় কিনতে। এবং এখানে দেখুন সুন্দরভাবে তৈরি ব্যস্ত সম্পর্কটা দেখা হয়েছে যে এ ও বি এর মধ্যে ব্যস্ত সম্পর্ক এটা। এই হাইলাইটগুলো কি হয়, আপনাকে এক্সট্রা মার্ক ক্যারি করতে সাহায্য করে যদি আপনি করতে পারেন। এরকম একটা আর্ট পেপার নিয়ে আসবেন, তারপর কেটে কেটে বিভিন্ন জায়গাতে যেমন করে খুশি আপনি দিতে পারেন। যৌগিক ভেদ ও ভেদ ধ্রুবক সম্পর্কে ধারণা, বিশ্লেষণ পদ্ধতি, বিশ্লেষণ পদ্ধতি লেখার পর দেখুন এখানে একটা কালো আর্ট পেপার নিয়ে এই চিটিয়ে জিনিসটাকে হাইলাইট করা হয়েছে। যৌগিক ভেদ এ বি ও সি এর মধ্যে এ যদি ইকুয়াল টু বি হয় যখন সি হচ্ছে ধ্রুবক বা স্থির, আর এ ইকুয়াল টু যদি সি হয় যখন বি স্থির, তাহলে এই দুটোকে আমরা পাঞ্চিং যদি করি তাহলে এ ইকুয়াল টু বিসি হবে এবং এ ইকু এ সমানুপাত বিসি হবে এবং A equal to K into B C হবে, যেখানে কে কিন্তু not equal to ধ্রুবক থাকবে, not equal to zero থাকবে। সমস্যার সমাধান, সমস্যার সমাধান পদ্ধতি হচ্ছে বাস্তব ক্ষেত্রে ভেদ সম্পর্কিত সমস্যার উদাহরণ দান করা হবে এবং বিভিন্ন ভেদ সম্পর্কিত সমস্যার সমাধান করতে উৎসাহিত করা হবে। মূল্যায়নের নকশা আগের মতোই এখানে দেখুন বিভিন্ন রকম কোশ্চান তুলে ধরা হয়েছে, তারা এই কোশ্চানগুলোকে অ্যাটেম্প করবে, এইগুলোকে অ্যাটেম্প করবে। পাঁচের দাগেও এখানে কোশ্চান তুলে ধরা হয়েছে। দুর্বলতা নির্ণয়, দুটো দুর্বলতা নির্ণয় এখানে করা হয়েছে এবং সর্বশেষ সে একই রকমভাবে এখানে থাকছে কেমন করে আপনার যে শিক্ষকের বিভিন্ন শিক্ষকের স্বাক্ষর সংক্রান্ত স্পেস রাখবেন এবং সেখানে তারা স্বাক্ষর করে প্রয়োজনে স্ট্যাম্প কিন্তু তারা দিয়ে দেবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। নতুন কেউ থেকে থাকলে এই ধরনের ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।